কুমিল্লা রেল স্টেশনে কিন্তু এখন অবস্থান করছি। সো এখানে 5 থেকে 10 মিনিট সেই ট্রেনটি এখন অবস্থান করবেন। ব্রেড, এটা হচ্ছে বিস্কিট, এটা হচ্ছে বন্য। তো আমি ফাইনালি আমার বগিতে উঠে পড়েছি। সো এখন আমার 53 এবং 54 নম্বর সিটে এখন বসবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আর সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো রাইট now আমি এখন আছি এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহত্তম একটি ব্যস্ততম রেল স্টেশন, সেই কমলাপুর রেল স্টেশনে কিন্তু এখন আমি অবস্থান করছি। কি গন্তব্য হচ্ছে আমার Dhaka To Feni. আমার পিছনে দেখতে পাচ্ছেন সেটি counter platform. So I think আমি কিন্তু অনলাইনেই টিকিট কেটে ফেলছি, কেননা আসলে কাউন্টারে আসে আর টিকিট কাটা খুবই কষ্টকর এবং বেদনাদায়ক। তো সেই জন্যে কিন্তু আমি অনলাইনে কিন্তু টিকিটটি 5 দিন আগেই কিন্তু সংগ্রহ করে ফেলছি। আর এখানে হচ্ছে যারা ট্রেনের টিকিট কাটার জন্য ইতিমধ্যে কিন্তু প্ল্যাটফর্মে অবস্থান করছেন। তো আমাদের টাইম রুলস কিন্তু ইতিমধ্যে দেওয়া আছে, মানে মহানগর প্রভাতী এক্সপ্রেস চট্টগ্রাম উদ্দেশ্যে 7:45-এ ছাড়বে, সেই 7 নম্বর প্ল্যাটফর্মে যাব। যেহেতু আমি বরাবর কিন্তু বলেছিলাম যে অনলাইনে যদি টিকিট কেটে থাকেন সবচেয়ে বেস্ট হবে, আর কাউন্টারে এসে টিকিট কাটাটা কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। সো এই দিক দিয়ে আমি চলে যাব। আর আমাদের ট্রেন এখন অবস্থান করছে 7 নম্বর প্ল্যাটফর্মে। রাখা হয়েছে অনলাইনে 285 টাকা। সো দুইটি টিকিট নিয়েছি আমি, আর সেক্ষেত্রে 570 টাকা টিকিট রাখা হয়েছে। সো চলেন তাহলে আমি এখন সেই আমার বগিতে আমি এখন প্রবেশ করব। এই মহানগর প্রভাতী এক্সপ্রেস লোকোমোটিভ পেয়েছি সামনে, এবং বগি নাম্বার হচ্ছে আমার ঢ, এবং দেখতে পাচ্ছেন এই যে ঢ নাম্বার।
তো আমি ফাইনালি আমার বগিতে উঠে পড়েছি। তো এখন আমার 53 এবং 54 নম্বর সিটে কি এখন বসবো। ইতিমধ্যে কিন্তু আমাদের ট্রেন সেই মহানগর প্রভাতী কমলাপুর রেল স্টেশন থেকে কিন্তু চট্টগ্রামের উদ্দেশ্যে এইমাত্র ছেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই ঠান্ডা শীতাতপ, সেই ঠান্ডা কোমল শীতের মধ্যে কিন্তু সেই ট্রেনটি হেলে দুলে ছুটছেন তার গন্তব্যে। সো এখন সময় হচ্ছে ৯:৪৫। তো এখন এই মুহূর্তে আমি অবস্থান করছি ভৈরব জংশন। তো বিশেষ করে আজকে যে মহানগর প্রভাতী এক্সপ্রেসটা ব্যাপক হারে কিন্তু মানুষের আগমন হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু খুব চাপ সৃষ্টি আর কি যাকে বলে। তো আসলে কি বলবো, আমার জীবনে এই প্রথম এই মহানগর প্রভাতী এক্সপ্রেসে মানুষের যে আনাগোনার যে ভিড় কিংবা তীব্রতা, এই প্রথম আমি ফেস করলাম। এখন আমি কুমিল্লা রেল স্টেশনে কিন্তু এখন অবস্থান করছি। সো এখানে 5 থেকে 10 মিনিট সেই ট্রেনটি এখন অবস্থান করবেন। আর দেখছেন অনেক যাত্রীদের কিন্তু আনাগোনার ভিড় এবং ট্রেনে উঠছেন এবং নামছেন। সো হয়তো এখানে অল্প কিছুক্ষণের মধ্যে সেই ট্রেনটি আবার ছেড়ে যাবেন। আর অলমোস্ট এখন বাজে হচ্ছে দুপুর 12টা 4 মিনিট। আর দেখি আমার গন্তব্যে ফেনী কখন কোন সময় গিয়ে থামে।
ফাইনালি কিন্তু আমাদের সেই Mahanagar Provati express Comilla rail station থেকে কিন্তু এখন ছেড়ে দিয়েছেন। আর দেখতে পাচ্ছেন সেই কুমিল্লা রেল স্টেশনের যে সাইনবোর্ড। এখন সময় হচ্ছে ১:২৪। সো রাইট now এখন বন্ধুরা আমি ইতিমধ্যে আমার গন্তব্যে অর্থাৎ ফেনী জংশন যাকে বলে সেই গন্তব্যে কিন্তু আমি এখন চলে আসছি। ভাই একটু দাঁড়ান তো, সাইড করেন। সো আসলে অনেক ক্লান্ত বোধ, আসলে দীর্ঘ ৫ ঘন্টা ১০ মিনিট সময় কিন্তু হয়ে গিয়েছে আমাদের গন্তব্যে পৌঁছাতে। সো অলমোস্ট দেখতে পাচ্ছেন সেই ফেনী যে জংশন, এখানে আমাদের ট্রেনটি এখন অবস্থান করছে। সো আমার এখন ব্যাগটা নেব, আমি ব্যাগটা নিয়ে নিলাম, এই যে আমার ব্যাগ। তো এখন আমি কাউন্টারের ভিতরে প্রবেশ করব। আসলে আজকে অনেক জাম ছিল রাস্তায়, তো যার জন্য আসাটা খুব কষ্টকর, খুবই বেদনাদায়ক হয়ে গেছে। তো আমার খালাতো ভাই নাকি ওই স্টেশনে আছে, তো দেখি আসলে সে কোথায় আছে, খুঁজতে হবে। একটু ঠান্ডা পানি খাবে অনেকক্ষণ জার্নি করার পর। ভাইজান আমাকে একটা ঠান্ডা পানি দেন তো। আসসালামু আলাইকুম, একটা ঠান্ডা পানি দেন তো। একটা ঠান্ডা পানি খাই, গলাটা অনেক শুকিয়ে গেছে। ব্যাট, এটা হচ্ছে বিস্কিট, এটা হচ্ছে বন। কত টাকা আঙ্কেল?
25 টাকা।
ছোটটা নাই?
ছোটটা না, ছোটটা ঠান্ডা হবে না।
এটা কত টাকা? 25। তো আমি একটা ঠান্ডা পানি খাবো। আমাদের আজকে ঢাকা থেকে ফেনী জংশন স্টপেজ আসার যে সময়টুকু লেগেছে, সেক্ষেত্রে আমার ট্রেন মহানগর প্রভাতী ৭:৪৫ মিনিটে সেটি ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসছেন ফেনীর উদ্দেশ্যে। সো সেই ক্ষেত্রে আজকের এখন এখানে আসছে, তো সেই ক্ষেত্রে ৫ ঘন্টা ১০ মিনিট লাগছে আজকে আসতে। তো সেই ক্ষেত্রে অনেক দেরি হয়ে গেছে। সো কারণ একটু গাড়ি ক্রসিং ছিল, তার জন্য আসতে একটু দেরি হয়ে গেছে। সো তারপর আসছি যেহেতু আলহামদুলিল্লাহ। সো বন্ধুরা আজকে রিভিউটি এই পর্যন্তই। নতুন কোনো রিভিউ নিয়ে আবার দ্রুত চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।